আমি পদ্মজা পর্ব দুই লিখেছেন ইলমা বেহরজ বাড়িটা মোরল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল নিয়াফর মোরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ১৬ বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুইজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে করেরা রোগে গত হল বাকি রইল মোরশেদ মোরল বর্তমানে এই বাড়ি মর্শেদের অধীনে যদিও তিনি সবসময় থাকেন না পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পেছনে নদী রাত পরিবেশ রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জর প্রান্তর ঝিঝি পোকার ডাকে চেয়ে গেছে ঝিঝি পোকার সাথে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহ না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরাসুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজার ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানাবাড়ি বাড়ি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজার কেঁপে উঠল পুরোনা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজে আওয়াজ হওয়াতে দুইজনই ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বরমের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান ওঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পেছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাটাও যুদ্ধ বটে হেমলতা গলা উঁচিয়ে প্রশ্ন করলেন কে ওখানে কে আমি চিরপরিচিত এই কণ্ঠটা চিনতে হেমলতার বিড়ম্বনা হলো না তিনি ব্যস্ত পায়ে উঠোনে নেমে আসেন গেটের পাশে মোর্শেদ মুরল পড়ে আছেন গায়ে চাদর হাপড়ের মতো বুক ওঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দুহাতে মোরশেদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মোর্শেদদের এম ফাইসিমা রোগ আছে এই রোগ অল্প চলাফেরাতেই শাস্টানের উপর উপক্রম হয় এবং দম ফুরিয়ে আসে শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মোর্শেদকে ধরে রুমে নিয়ে আসে মোরশেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফিরে কখনও কাকডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠ ফাটা রোদে মোর্শেদ মোরলের এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে মোর্শেদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুবই আস আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে অদ্যজা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরের জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গোলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য অদ্যজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরো ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পর হেমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও অদ্যজা বলল কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবু অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করলেন হেমলতা সেদিন নানাবাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠে সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানে চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ঘুমেছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে তখন আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মোরশেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ালো হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজার সারা শরীর ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আয়তো আমার ঘরে আয় সহজ সরল শিশুসুলভ পদ্মজা মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকে ঘিরেই ঘোর বিপদ হিসেবে জানলো পদ্মজার রুমে ঢুকতে হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে কেমন করে উঠে হানিফের অদ্ভুত চাহনি আর দরজা লাগানো দেখে হানিফ কুচ্ছিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজার পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে তো তোর লাগে গল্প করি হানিফ বিছানার বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডান হাত ধরে টেনে কোলে বসায় তুই জানোস দুই যে সবার থেকে বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢুকিনি সে মোচরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মোচরাজ কেন রে শান্তিমতো বইয়া থাক মামা মেলা মেলা থেকে সাজনের জিনিস কিন্না দিম হানিফ শক্ত করে দুহাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজাক কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাবো কাঁদো কাঁদো হয়ে বলল পদ্মচা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বিষিয়ে উঠছে পদ্মচা কেটে পদ্মজা কে কেঁদে উঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাবো আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না খান্দিস না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন যান নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভূত হবে এই মুহূর্তে যেমন ঠিক তেমনই অনুভূতি হবে তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতিকণ্ঠে অনুরোধ করল মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মচা ভয়ে কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তোলে নাই পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শোনে না পদ্মজা হানিফকে কিলঘুষি দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্নাও শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকবক করছে উত্তেজনায় সে দ্রুত ওর না ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেললো পদ্মজার দু চোখে দু চোখের পানি হানিফের চোখে লাগিনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে ঐশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে টানতে মাথায় আসে নৃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেট দুই আঙুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মচা হাউমাউ করে কেঁদে উঠলো হেমলতার দু হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরলেন পদ্মচা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসুনি পদ্মচার কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় এজন্য উনিশশো একাত্তর সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাৎ নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হাওমাও করে কাঁদছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষতবিক্ষত করে দিয়ে হানিফকে ক্ষতবিক্ষত করে দিতে তার হাত নিষ্পিষ করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে গেছে পদ্মজা ভয় লজ্জায় কথাটি কাউকে বলতে পারিনি পায়ের পোড়া দাগ দেখে হেমলতা প্রশ্ন করেছিল পা এমনভাবে পড়ল কি করে পদ্মজা সহজ সহজভাবে জবাব দিয়েছিলেন চুলার কাছে গিয়েছিলাম চুলায় লাকড়ির আগায় লাগছিল কথাটা পদ্মজা সাজিয়েই রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যা বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় এই ছয় বছরে লুকিয়ে কতবার কাঁদছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিশ্চুপতা দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়ে তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পেছনের নদীর বুক দিয়ে দরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনে অস্বচ্ছ বলতে কিছু নেই সবই সাদামাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনেই কত বড় দাগ জলজল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়ের কথা মেয়েরা কথা লুকিয়ে রাখতে সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়ের ক্ষেত্রেই কথাটি নিজের মেয়ের ক্ষেত্রেই মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বললেন পাটা দেখি পদ্মজা বা তুললো হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন খুব মনোযোগ দিয়ে রক্ত টকবক করে ওঠে রন্ধ্রে রন্ধ্রে হিং শ্রোতা যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়া খানিফের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বলে ফেললেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠল কী যেন ছিল কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে যায় হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠোনে যান উঠোনে এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে এমনতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখনই পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকলো আম্মা আন্নার চাচা চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এতটা নিঃশংস আমি তখন ঢাকায় পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধ আর আমার কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথাটি শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে অধ্যজার মস্তিষ্ক শূন্য হয়ে যায় পরে এটা ছিল আমি পদ্মজার পর্ব দুই